নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। Virgo রাশিচক্রের ষষ্ঠ রাশি, বুধ প্রভাবিত, রবি, চন্দ্র এবং মঙ্গল প্রভাবিত রাশি হচ্ছে কন্যা। তাই কন্যার মধ্যে পার্সোনালিটি আছে, কন্যার মধ্যে মন পড়ার ক্ষমতা আছে, ইমোশনাল, প্রচুর ইমোশনাল কন্যা। আবার রাগ আছে, জেদ আছে, অভিমান আছে খুব। এই কন্যা রাশির শুক্র one of the most important planet. আমি বারবার বলি যে কন্যা রাশির যদি শুক্র ভালো হয় তাহলে সেই কন্যাকে কেউ আটকাতে পারে না। শুক্র যদি পজিটিভ হয় সেই কন্যা রাশির জীবনচক্রে সফলতা আসবেই। শুক্র যদি ওয়েল প্লেসড হয় আপনার হরোস্কোপে, দুর্বল নেগেটিভ না হয়, ভালো ফল পাবেন। পজিটিভ হতে হবে, ভালো সিগনিফিকেশনে থাকতে হবে, অ্যাটলিস্ট নিউট্রাল হতে হবে, ভালো সিগনিফিকেশনে থাকতে হবে, খুব ভালো ফল পাবেন। কিন্তু যদি নেগেটিভ হয় এবং স্ট্রং হয় তাহলে কিন্তু সমস্যা। যে কারণে দেখবেন কন্যা রাশির ব্যবহার ভালো, লৌকিক ব্যবহারে পটুতা আছে, তারা অনেস্ট, তারা নান্দনিক, সৃষ্টিশীল, যে কোনো জিনিস সুন্দর করে গোছানোর যে পক্ষপাতী কন্যা, ম্যানেজিং ক্যাপাসিটি ভালো। MBA, BBA প্রচুর কন্যা রাশির জাতক জাতিকারা আছেন। হসপিটালিটি ম্যানেজমেন্ট প্রচুর কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন। বড় বড় অফিস আদালতের ম্যানেজিং ডিপার্টমেন্টে দেখবেন কন্যা ছড়িয়ে ছিটিয়ে আছে এত, because কন্যা রাশির ছাড়া, কন্যা রাশির প্রপার ইনভলভ ছাড়া এই যে জগৎটা না অতটা এনহ্যান্স করে না। কন্যাকে দরকার, কন্যার রাশির জাতক জাতিকে দরকার। দেখুন কন্যা রাশির প্রতীক দেখেছেন ভালো করে, একজন রমণী বা একজন নারী, একটি মেয়ে, বেটার টু সে একটি মেয়ে, একটি কুমারী মেয়ে, তার হাতে, বাম হাতে একগুচ্ছ গম। এই গম এর সাথে গ্রিক একটি শব্দ আছে স্পাইকা, এই শব্দটি রিলেটেড, এর সাথে রিলেটেড চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের যে প্রতীক সেটি হলো উজ্জ্বলতম রত্ন, চিত্রার প্রতীক। এখন এই যে উজ্জ্বলতম রত্ন, তার তো একটা প্রভাব থাকবে রে বাবা। হ্যাঁ, প্রভাব আছে। কি প্রভাব আছে? এই উজ্জ্বলতম রত্ন চিত্রা সমৃদ্ধির কারক। তাই যে কোনো প্ল্যানেট যখন চিত্রাতে অবস্থান করে, চিত্রা নক্ষত্রের পার্সোনাল লাইফেও সমৃদ্ধি আসে। বাট হিরে তৈরি হতে তো সময় লাগে। খনিতে হিরে বছরের পর বছর, যুগের পরে যুগ থেকে তৈরি হয় কার্বনের রূপভেদ। কত চাপ, কত তাপ না জানি তাকে সহ্য করতে হয়েছে। তাই চিত্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্র এরাও হিরে, এদেরও চাপ তাপ সহ্য করতে হয়। আপনাকেও করতে হবে যদি আপনার চিত্রা নক্ষত্র হয়। তবে কন্যা রাশির জন্য এই যে আগামী 10 দিন, আমি এটা বলবো না যে হঠাৎ বড় লোক হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন, না, আপনারা অনেকে এমনিতেই কোটিপতি। বাট এই সময়টা আপনাদের জন্য ভালো। ভালো মিন্স ভালো। এই সময়ে আপনার সাডেনলি কিছু গ্রোথ হতে পারে, that may possible. আবার এই সময়টিতে আপনি ফাইন্যান্সিয়ালি একটু বেশি স্ট্রং হতে পারেন। দেখুন, অনেক কন্যা রাশি জাতক জাতিকারা সবাই তো কোটিপতি নন, সবাই লক্ষপতিও নন। অনেকের ক্ষেত্রেই অর্থনৈতিক ডিস্টারবেন্স আছে এবং সত্যি বলতে কি, কোনো একটা ফান্ড দরকার নেই হাজার ফান্ড আসা, বাট একটা দুটো ফান্ড আটকে থাকা অর্থগুলো যদি একটু আসতো না, কন্যা হয়তো অনেকটাই নিজেকে রিল্যাক্সেশনের দিকে নিয়ে যেতে পারত। কিন্তু সেই অর্থটা, সেই ফান্ডটা কন্যার কিন্তু আসছে না। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা সেই ফান্ড পাচ্ছেন না, সেই অর্থনৈতিক বিকাশের জায়গাটা তৈরি করতে অপারগ হচ্ছেন, আমি বিশ্বাস করি, জানেন তো, আমি মনে করি যে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এই 10 দিনের মধ্যে। এই 10 দিনে কি কি হতে পারে, সম্ভাব্য কি কি বিষয় আছে? নাম্বার 1, আপনার অর্থ ডেভেলপ হতে পারে, হঠাৎ করে সাডেনলি কিছু আর্থিক গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক বিষয় নিয়ে একটা রিল্যাক্সেশন বহু কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় পাবেন। কোনো একটা ফান্ড থেকে ডিসবার্সমেন্ট, কোনো একটি ফান্ডের অর্থ বা মানি ডিসবার্সমেন্ট হতে পারে, অর্থ আসতে পারে আপনার কাছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি অনেকগুলো টাকা পান, সেই টাকা পয়সাগুলো পাচ্ছেন না, এখন সেই টাকা পয়সাগুলো ধীরে ধীরে আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হতে পারে, সংযুক্ত হতে পারে। ফাইন্যান্সিয়ালি স্ট্রং হওয়ার সময়।
এই সময় সাডেন কিছু গ্রোথ হতে পারে অফিসে, বসের সাথে একটু রিলেশনশিপটা ভালো হলো, কোনো একটা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন সাডেনলি হতে পারে, কোনো একটা ট্রান্সফার নিয়ে ভাবছেন সাডেনলি হতে পারে, কোনো একটি পরিবর্তনের সম্ভাবনা সাডেনলি দেখতে পারেন, যে একটা চেঞ্জ, একটা পরিবর্তন, সেই পরিবর্তনের সম্ভাবনাটা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন, সেই পরিবর্তনের প্রভাবটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। সো পরিবর্তন একটা হবে, চেঞ্জ একটা হবে, সেই চেঞ্জে আপনার জন্য নেগেটিভ হবে বিষয়টি একদমই তা নয়। চেঞ্জ হবে এবং চেঞ্জের যে ওভারঅল ফলাফলটা সেটা নেগেটিভ হবে না, অন্ততপক্ষে এতটা অ্যাসিউরিটি আমি আপনাকে দিতে পারি। এবং যারা চাকরিতে আছেন কিন্তু satisfied non, you are not well satisfied at all, চলছে, just you are doing a job with a minimum satisfaction, you want to uplift your job, একটা জব পরিবর্তনের চেষ্টা করছিলেন এবং for last 3 months or 2 months just আপনি সিভি জমা দিয়ে যাচ্ছেন, বাট তার যে একটা রেজাল্ট আসার দরকার, আপনি সিভি জমা দিলে তো শুধু হবে না, হবে তার একটা ফলাফল দরকার। এই ফলাফল প্রাপ্তির সম্ভাবনা প্রবল। শুধু সিভি জমা দেওয়া নয়, আপনি একটা ভালো ফলাফল কিন্তু পেতে চলেছেন। সিভিও জমা দেবেন, ফলাফলও পাবেন। একটা ভালো ফলাফলের প্রবাবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে। কি রাশি? কন্যা রাশি। কন্যার একটা আপলিফমেন্ট আছে, কন্যার প্রফেশনাল আপলিফমেন্ট আছে, ফাইন্যান্সিয়াল একটা আপলিফমেন্ট আছে, ফাইন্যান্সিয়াল একটা গ্রোথ আছে, ফাইন্যান্সিয়াল কিছু অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ফাইন্যান্সিয়ালি কন্যা আরেকটু সাউন্ড হতে চলেছেন। ফাইন্যান্সিয়ালি কন্যার যে ডেভেলপমেন্টটা সেটা আমরা আরেকটু বেশি লক্ষ্য করতে পারবো। কিছু ইভেন পাওনা টাকা, পাওনাদাররা পাওনা টাকা দিতে চায় না, 70% ক্ষেত্রে টাকা ধার নিয়ে টাকা দেয় না, বিশেষ করে যদি সেই রিলেটিভসের মধ্যে হয়, ভালো সম্পর্কের মধ্যে হয়। হ্যাঁ, অফিসিয়াল ক্ষেত্রে আলাদা ব্যাপার, তবে কন্যার ক্ষেত্রে এটা সম্ভাবনা বেশি যে 70% ক্ষেত্রে এটা টাকা ধার দিয়ে টাকা পায় না। বাট যেটা এই সময়ের সম্ভাবনাটা বেশি যে একটা টাকা ধার দিয়ে একটা টাকা পেতে পারেন। একটা টাকা ধার দিয়েছিলেন অনেকদিন আগে, নতুন করে দিতে হবে না, অনেকদিন আগে দিয়েছিলেন, সেই টাকা পাওয়া যেতে পারে। বা কোনো একটা ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে একটা রিটার্ন আসলো, কোনো একটা ক্লেম এই সময় পেলেন। এবার অনেকে বলবেন দাদা আমি তো ক্লেম করিনি, যে করেনি সে পাবে না, যার ক্লেম করার জায়গা ছিল, যে করেছে কিন্তু পাচ্ছে না, তার সেই জায়গাটা তৈরি হতে পারে।
এবং কোনো একটা বিক্রির সম্ভাবনা আছে। দীর্ঘদিন ধরে হয়তো আপনি বাড়ি বিক্রির চেষ্টা করছেন বা গাড়ি বিক্রির চেষ্টা করছেন বা একটা এক্সট্রা প্রপার্টি আপনার পড়ে আছে, you are going to sell this, আপনি সেই এক্সট্রা প্রপার্টিটা বিক্রি করার চেষ্টা করছেন, বাট ফেলিওর হচ্ছেন, ব্যর্থ হচ্ছেন। তো যারা এই এক্সট্রা প্রপার্টি বিক্রি করতে গিয়ে ফেলিওর হচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, পারছেন না, Chitra is a very great nakshatra. Chitra নক্ষত্র সমৃদ্ধির কারক, উজ্জ্বল রত্নকে রিপ্রেজেন্ট করে চিত্রা। তাই আপনি নিজেকে কোনো না কোনোভাবে সেই রত্ন হওয়ার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, তার প্রবাবিলিটি কিন্তু হিউজ পরিমাণে আছে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এই সম্ভাবনাটা প্রবল যে চিত্রার একটু হলেও বেটার ফলাফল আসবে, যে চিত্রা একটু হলেও ভালো থাকতে পারবে, চিত্রা একটু হলেও তার ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবে। একটা উন্নতির অবকাশ চিত্রার লাইফে কনফার্মলি আসতে চলেছে। তবে কন্যার হস্তা উত্তর ফাল্গুনির ক্ষেত্রেও খারাপ সময় নয়, প্রেমের সম্ভাবনা বাড়তে চলেছে। লাইফে নতুন কোনো মেম্বার আসতে পারে, নতুন কোনো সদস্য আসতে পারে, যে আপনার জীবনে কিছুটা হলেও তার প্রভাব রেখে যাবে বলে মনে হচ্ছে। ওভারঅল টাইমিংটা কন্যা রাশির জন্য আমি বিশ্বাস করি ভালো। মেনি অফ you আমাকে হয়তো বলবেন হ্যাঁ দাদা ভালো, পেয়েছি ভালো। আবার অনেকের জীবনে হয়তো সেম ঘটনা চলবে। তবে ম্যাক্সিমাম প্রবাবিলিটি, সম্ভাবনা আছে যে আপনার জীবনে এই 10 দিনের মধ্যে ভালো কিছু ঘটার, ভালো কিছু হওয়ার, ভালো রকমভাবে জীবনচক্রটা আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার টেন্ডেন্সিটা আপনি হয়তো তৈরি করতে পারবেন বলে আমি কিন্তু বিশ্বাস করছি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। জয় শ্রী গণেশ।